দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা ব্যাকসেল রয়েছে। মডেলটা হচ্ছে ভিভো ভি তেইশ, original back shell, hundred percent fitting হবে। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য কিন্তু ব্যাকসেলটা বা বডিটা চেঞ্জ করতে হয়। বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। পাচ্ছেন আমার হাতে তিনটা ব্যাকসেল রয়েছে।
দেখতে ধন্যবাদ।
মডেলটা হচ্ছে ভিভো ভি ফোরটি। এগুলো হচ্ছে একবারে original hundred percent quality full. যাদের দরকার অর্ডার করুন হোয়াটসঅ্যাপে। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য চেঞ্জ করতে হয়। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু তিনটা ব্যাকসেল রয়েছে।
ধন্যবাদ।
মডেলটা হচ্ছে ভিভো ভি সাতাইশ, অরিজিনাল ব্যাকসেল। এই ব্যাকসেলের মাধ্যমে আপনার পুরাতন মোবাইল বা ভাঙাচোরা নষ্ট মোবাইল নতুন করতে পারবেন। যাদের দরকার হোয়াটসঅ্যাপে অর্ডার করুন। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে পাচ্ছেন আমার হাতে একটা ক্যামেরা গ্লাস রয়েছে বা ক্যামেরা ফ্রেম।
দেখতে শেয়ার করে
এটার মডেলটা হচ্ছে স্যামসাং এ চৌত্রিশ। দেখেন এই এই গ্লাসগুলো কিন্তু ভেঙে যায়, ফেটে যায় বা স্ক্র্যাচ পড়ে দাগ পড়ে যায়, সেই জন্য চেঞ্জ করতে হয়। যাদের দরকার অর্ডার করুন।
দেখতে পাচ্ছেন
আমার হাতে একটা গোল্ডেন কালারের ব্যাকসেল রয়েছে, ক্যামেরা ফ্রেম সহ বা ক্যামেরা গ্লাস সহ। এটার মডেলটা হচ্ছে Vivo V twenty five, original back shell. যাদের দরকার অর্ডার করতে পারছেন আমার হাতে তিনটা ব্যাকসেল রয়েছে।
দেখতে
এটার মডেলটা হচ্ছে Redmi eleven i five G. যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপে অর্ডার করুন এবং কি আমাকে কল করে জানতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
রেডমি নোট
তেরো five G original back shell দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। নিতে চাইলে বডিগুলো আমাদের সাথে যোগাযোগ করুন এবং কি অর্ডার করুন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার। আসসালামু আলাইকুম।
করে দেন।
দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটা ব্যাকসেল রয়েছে। এটার মডেল হচ্ছে Vivo V twenty pro, original back shell, camera frame সহ। যাদের দরকার অর্ডার করুন হোয়াটসঅ্যাপে। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য কিন্তু ব্যাকসেলগুলো বা বডিগুলো চেঞ্জ করতে হয়।
স্যামসাং
স্যাম এ চৌত্রিশ ফাইভ জি ক্যামেরা গ্লাস দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম, একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যাদের দরকার বডিগুলো অর্ডার করুন। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দেন। টি থ্রি ভিভো ওয়াই আঠারো দুইটা ফোনে কিন্তু এই গ্লাসটা হয়। আমরা ছুট গ্লাস বিক্রি করি না, ফুল বডি নিতে হবে। যাদের দরকার হোয়াটসঅ্যাপে অর্ডার করুন। ধন্যবাদ। রিয়েলমি ইলেভেন এক্সের ক্যামেরা গ্লাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বডির সাথে আপনারা ফ্রি পাবেন। বডিগুলো যাদের দরকার হোয়াটসঅ্যাপে অর্ডার করুন এবং কি আমাকে কল করে জানতে পারবেন। Realme eleven pro camera frame রয়েছে, যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন।
ধন্যবাদ।
আমরা কিন্তু ক্যামেরা ফ্রেম ছুট বিক্রি করি না, ফুল ব্যাকসেল নিতে হবে আপনাকে। যাদের দরকার অর্ডার করুন। ভি ফোরটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে ক্যামেরা ফ্রেম রয়েছে বা ক্যামেরা লেন্স।
ভিভো ধন্যবাদ।
এটা আমরা ছুট বিক্রি করি না, আপনাকে ফুল ব্যাকসেল নিতে হবে। যাদের দরকার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করুন। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার।
ওই ষোলোটা কাজ ছিল রে রাব্বিল সকালকার লিখেছি রাব্বিল।
ও হুম ভালো করে শিখলে his design জানালে ইন্টার ডিজাইন শিখলে his.
হ্যাঁ।
ওকে, একশো একশো, ঠিক আছে।